কোনটা নিবি তুই? কোনটা খাবি? কোনটা খাবি?
ইংল্যান্ডের হ্যারি কেন, আমার কাছে হ্যারি কেন নাই, আমার ওই আইডিতে আসছিল, এই আইডিতে নাই। এমবাপ্পু আছে, এমবাপ্পু, হ্যারি কেন নাই। হ্যারি কেন কি কিনমু? আমার গোল কি, আমার ডিফেন্স ম্যাক্স, আমার মিডফিল্ড ম্যাক্স, আমার স্ট্রাইক ম্যাক্স, সবই ম্যাক্স। আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা রে মোর সালা বেসিকে না খেললে একটু ডিফেন্স। আরে গোল কি প্রথমটাই খেলে, এ দেখা লাগবো না, দেখলেই কষ্ট। এটা কি খেলো? কি করলো এটা? সালা, উফ, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কালা কালা সাদা কালা, রং জমেছে সাদা কালা, আইছি আমি মন পাগলা বসন্তকালে। দোতে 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 টাকা টাকা। আরে বলো রে, এত সুন্দর বল কেউ দিতে পারবো না তোরে। আরে কদু, এই রে রে, ডাইরেক্ট সু হাকিমি হাকিমি, এই তো সুযোগ। এ রে বলটা ঘুরে গেল, সোজা গেল আবার পারতাম। একটু পারলাম যে না। হ্যাঁ, শট, এন্তনি শট গামা। এ কি গলি ভাই, এই শট মিস করে কেউ দেখ দি কি করছে। তিনটা পিছিয়ে একটা শট হয়েছে খালি, একটা আবার গোল করছে খালি। এ কোথা দিয়ে গেল কদা। আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা রে এইয়া এইয়া, এই জগতে গোল দিলে তো কেউ ঠেকাইতে পারবো না রে। এইয়া এইয়া, মিছিলে আমার চোখের মনি কাজল আন্ধারে ডোবালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে স্মৃতির স্মরণ পাখি উড়ে যায় যায়, তোমায় পাবো না জানি ও চোখের পানে।
এমবাপ্পে এমবাপ্পে কি গাদা খেলে বর্তমানে। ইস রে, হলুদ কার্ডটা খাইলাম ইতা। এমবাপ্পে একেবারে ফাউল খেলে। দেখ, দেখান লাগবো না, হয়েছে বুঝছি। মার কোথায় যায়, কোথায় যায়, আমি তো এই বুঝি না কই যায় গোলটি যায় কই। দুই গোল যে কোনো টাইমে শোধ করে দিব। পাঁচটা গোলের ভিতরে দুইটা দিয়ে দিছি। Wait, wait, wait. ইস, কই লাগে যায় যা। আর দুঃখ মরে তেমন চেতেছে, কই লাগে ছটার ভিতরে ভারেও লাগে না। দেখো কই যায় লাগে, একটা ঠেকুর গোল লাগিয়ে ঢুকে গেল, বাইরে গেল এমনি যা। হলুদ কাট খেয়ে চলে দিয়ে তোর। তুমি তো দৌড় দিবা আমি জানি। তাহলে আর একটা গোল তো দিমই আমি, যাই হোক তাই হোক। গাইস সবাই একটা করে লাইক করে দেন। আর এই সুযোগে আমি একটা গোল দিয়ে আসি। Hat trick hat trick hat trick hat trick hat trick করে তো পারে দিয়ে, হ্যাটট্রিক করে তো হ্যাটট্রিক হ্যাটট্রিক করে যা মিস করে নিল। এইবার ভাই দে ভাই একটা গোল দে। দা পারলামই না হ্যাটট্রিকটা করাইতে। চাইলে অন্য একজনে দিয়ে দিয়ে হয়তো পারতাম, কিন্তু হ্যাটট্রিকটা বেস্ট হইতো। যাই হোক, হ্যাটট্রিকটা করাইতে পারলামই না, তো কি হলো। হ্যাটট্রিকটা করাইলে অনেক ভালো হতো, অনেক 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 ভালো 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 ভালো। তো এই পুরো রেড কার্ড দিয়ে দিচ্ছে রে, একটা ব্যাট পাস খেয়ে গেলাম। ও আছে চারটা, ও আছে হলো রেড কার্ড। তো আর একটা ম্যাচ আমরা খেলতেই পারি, ও দিয়ে খেলি। ও সাবাস, কালাটা কোথায় কালা? তোর উড়াই গোলকি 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 নামাই দি। হালান্ডে উড়ানো উচিত, নামও তিওট। তো এদিকে আছে আমার বন্ধু এদিকে তো নামাই দিচ্ছা, একটু মাঠটা কাঁপাই দিয়ে কাঁপাইয়া দিয়ে সবই নতুন, খালি ডিফেন্স যে ব্যান্ডাইক আর যেটা দুইটাই আর গোল কি সব নামাইছি নতুন করে। গাইস সবাই একটা করে লাইক করে দেন। এটা কি ম্যাচ? লাইভ ম্যাচ ফ্রান্সের লগে? হ্যাঁ এই ম্যাচ, ও মানে কাপ ম্যাচ ফাইনাল মনে হয়। আমার যত কাপ নেওয়া আছে, এমবাপ্পে আছে গো, এমবাপ্পে আছে, তাহলে তো আমার এমবাপ্পে নামাইতে হয়। রোনালদো দিয়ে শুরু করে এমবাপ্পে দিয়ে নামাই দিব। আরে এমবাপ্পে রে, এমবাপ্পে রে, এমবাপ্পে। এমবাপ্পে এমবাপ্পে খাওয়া নাই করলাম না। ক্রিস্টিয়ানো রোনাল্ডো যেখানে আছে তোমাদের মতো এমবাপ্পে তো গোনাই ধরে না। উফ, আমি তো ভাবতাছি যে ডিফেন্সিভ বেসিক গ্র্যান্ড আছে যাবো গা, অ্যাটাকিং মিডফিল্ডার। আর নিচে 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 ডিফেন্স নিচে এসে রাজা এমবাপ্পে এমবাপ্পে তোমার এই খাওয়া নাই, বুঝো নাই? কোপ দিলে তুমি যেভাবে কই। ইসরে ভালো একটা বল দিছিল, বাইরে গেছিলাম রে। পারতো না, আমার ধরতে পারতো না। গোল খাইতো রে, গোল খাইতো। কেমন গো বাসাইতো দেখছেন? তার ডিফেন্সিভ থেকে একটু, হ্যাঁ দে, ডাইরেক্ট গুড শট। উরে সাবাস। এই CR7 দোনোটাই হ্যাঁ কি করাইতে পারবো মনে দিয়ে কইতে পারি না, পারতেও পারি। পুরা সোয়া দিছে, ও পাইছিল, পাইয়া সুন্দর দিক থেকে ডাইরেক্ট শট। কোনো সময় একটা সময় দেয় না। 29.29 70, ডাইরেক্ট 70। উফ, স্পিডটা দেখছেন, 70। ঠিক আছে, কত ভালো হয়েছে একটা। আরে আরে ওই দেখা যায় তাল গাছ, ওইখানে তো রোনালদোর বাড়ি। আরে এ তো ফাউল হয়, ফাউল হয়, আমারটাই ফাউল দিবা, এটা ফাউল দিবা না। আরে কার দিল? গাইস সবাই একটা লাইক করে দেন। সাবাস। ইরে এর থেকে সুযোগটা মিস মনে হয়। যাউরে তো কম না।
এই ডগ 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 dog dog dog. ভাই রে ভাই, পুরো ভারে গেছিল রে। ওই তো পারতাম। আরে ক্রিস্টিয়ানো রে ভাই ভাই ভাই, এবার যদি হ্যাট্রিক না করতে পারি না, কষ্টে আমি মরে যাম। হ্যাঁ, হ্যাট্রিক হ্যাট্রিক এমনি ডিফেন্সিকের লিগে খেলতে পারছে না। দে ঢুকাই দিম আমি। গোড়ার টিম মাথাটা গরম হইতেছে এখন, গোড়ার ডিমের মাথা। এটা আর ফাউল হবো না, ফালতু DLS খেলতে আইছি। এটা কোনো গেম? কাপ দিব কারাতে, এটাই তো বুঝতেছি না। এস মেসি থাকতে ওরাতে কাপটা দিল, আমি তো ক্যাপ্টেন বানাইছি মেসির না। গাইস সবাই একটা লাইক করে দেন গাইস। আমার কাছে কতগুলো ইন্টারন্যাশনাল ট্রফি দেখবেন, ওয়েট আমি আপনাকে দেখাই আমার কাছে কতগুলো ট্রফি দেখেন। মেন পুরস্কার 363টা, মানে একবারে ফার্স্ট পুরস্কার। সেকেন্ড হলো 2টা, থার্ড হলো একটা। বুঝতে আছেন আপনি? দেখেন দেখেন দেখেন। রুলস অ্যাটাকিং এ খেলতে হবে। গাইস সবাই একটা করে লাইক করে দেন গাইস প্লিজ, তাড়াতাড়ি। এটাও ফাইনাল, কোয়ার্টার ফাইনাল আর কি, অল স্টার কাপ। এবার গোল দি মালিতে আলিতে দাম দাম শর্ট করবো খালি। ঢোক ঢোক ঢোক, ঢুকে যা ঢুকে যা ভাই, পারবি পারবি। ইস রে কি মিসটা করলে। Quarter final.
শর্ট করার জায়গাটা দে, জায়গাটা দে, জায়গাটা দে, জায়গাটা দে। আরে ভাই কি শর্ট করে দা, যে বি দেওয়া উচিত আসলো। এই আলি গোল। ওরে সে একটা শট দিছে রে, প্রথম শট দিছে শালা সালা, তো এটা একটু ভালো। ইস ঘুরছিল আর একটু করলেই তো, তাহলে আর ঠেকাইতে হতো না। গোল বড় লাভ দিছে। ওহো এখন তো সময় গোল দেওয়ার, আমি তো পারি না গোল দিতে। জাগা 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 জাগা, কাহিনী শুরু করছে ওরা। ঠেকা ঠেকা ঠেকা। ও তো মায়ের দরকার আমার ওই কি কাহিনী শুরু করছে আমার প্লেয়ার ডিরে। আমার উচিত ছিল বলটা ধরতে, আর একটু বেঁচে দিতে হবে, দাঁড়া সবুর কর। ল্যাংকে আমি দিতাই না, একবারে ধরে এমনি হালাই দিম। আমার ডারে নাকি ওটা দিল কে রেড কার্ড? হয়তো আকাম সাকাম করছে আমার প্লেয়ার লগে। কোথায় তন দইরা লাই গোল কিনা আর কিছু। হ্যাঁ অবশ্য আমারটা হচ্ছে ভালো গোল কিন্তু এনে কেউই নেই বর্তমান। ইস এ তো ভালো ঠেকতেছে না, এ তো ভালো ঠেকতেছে না, গোল হইতেছে না, শর্ট করতেছে তেমন দু তিন শট না করলে গোল হবে না। কয় যদি মিস করে এ কইল না শেষ, এমবাপি এমবাপি দিন শেষ।
সে হয়েছে প্রথমে টান দিয়া বাম সাইডে নিয়ে বাম পাও দিয়ে মাইরা দিছে। উফ, এইগুলাই ভালো লাগে আমার কাছে। বাম পা দিয়ে হেড মারছে, ও পাইছে বাম পা দিয়ে টান দিয়ে এই বাম পা দিয়ে শট। 23.5, 70.9, মানে 9, একবারে কোনা দিয়ে গেছে দেখছেন। ও মারছে, আমার প্লেয়ার হেড দিছে, ও পাইছে, তাম বুম হইছে রে। এইবার ভিতরে যায় ডিবক্সের ভিতরে যায় গোল দেওয়া যাবে। গাইস সবাই একটা করে লাইক করে দেন গাইস, প্লিজ গাইস, যারা যারা দেখতেছেন গাইস সবাই একটা করে লাইক করে দেন। ওই যে পাইবো, এই রে কোথায় তো মারলাম, যা কাছে যা মারতে ভাই। আমি চাইতেছি একটু দূর থেকে একটা শট করতে, মনে হয় 30 মিটার বা 32 মিটার দূর থেকে একটা শট করে গোল দিতে, এটা ভালোই লাগে। 30 মিটার 32 মিটার দূর থেকে গোল দেওয়া। কি রে, কি রে মামা, কেউ নাই, কেউ নাই। কাটা এক কাটান, দুই কাটান, তিন কাটান। উফ রে কতটি শট করছে দিদি, আমার দেখতে মন চাইছে। আমি শট করছি 11টা, ওরা অন্তত শটই করতে পারে নাই। আর ট্যাকেল করছে 3টা, আমি করছি 2টা। আর পাস হলো 19টা, ওটা 8টা। কর্নার কেউ পায় নাই, ফাউল হয় নাই, অফসাইড হয় নাই। একটা অফসাইড করি, অফসাইড করতে মন চায় না। এই এমনি ধইরা লাগে এমনি। আরে এই কি মিস করে কে এটা এলে এতে অবস্থা। কোনোদিন দিতে নেই। ইস কোন জায়গাটা গেল ইয়া, একটা গোল দিয়েছি এত ভাগ্যে জোরে মনে হয় তাহলে। এ রে ডিব্রুইনা, ডিব্রুইনা, বাবা জীবন, বাবা জীবন, তুমি কি গোল দিয়ে দিবা? গোল দিয়ে দিবা? প্লান্টিক, প্লান্টিক হাকিমের কি দিয়ে দিল? ও এই বলে মিস করে। আরে কেরা লিভেন্দাসকি, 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 তুমি লিভেন্দাসকি, লিভেন্দাসকি দোক বিনি ডোক।
ধর ধর এ ধর, ডাইরেক্ট। কাড়াইয়া সোজা গেছি, ভাবছি শর্ট করবো না, একবার ঢুকাই দিছি। তো গ্যাস এই দেখো আরেকটা গোল দেওয়াই দেব। এই যে টান দাও, ফিরাও, ফিরাতে পারো না নাকি বুঝলাম না কি হলো। ডাটা ডব্রুইন, ডাটা ডব্রুইন, যাও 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 যাও। Hat-trick, man of the match, man of the match তো ভালোই ঠিক। হ্যাঁ এই যে রে, ওয়ান অ্যাসিস্ট, ওয়ান অ্যাসিস্ট দরকার আমার। আর গোল দেওয়া লাগবো না, সাইডটা দিছি না, তারপর দিতে পারলে ছাড়া উচিত না। শালা, এটা কোন colour? Yes yes win win, yes yes win win, van Dijk করে কেমন, ইয়েস ইয়েস। ও হালান্ড একটা বল পাইছে, বল। যা খুশি অনেক হালান্ড, আমি বুঝতে পারছি। সাংবাদিকের কাছে কইতাছে এমনি এমনি, হ্যাঁ এমনি এমনি গোল দেই। ভাই সবাই একটা করে লাইক করে দেন গাইস প্লিজ। এটা তো আমার কেনার সাথে না। আজকে আমাদের পর্যন্তই, ভিডিওটা ভালো।